আমার নাক আছে, আমার কান আছে, একটা জিনিসও আমার নয়, সব আমার আল্লাহ আমাকে দিয়েছেন। এজন্য প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ অসংখ্য অজস্র নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা যিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিব, নিয়ামতকে আরও বাড়িয়ে দিব। এজন্য দুইটা গুণ সব মানুষের থাকা দরকার, সব মুমিনের থাকা দরকার। একটা হলো শুকর, আর একটা হলো সবর। একটা শুকর আর একটা সবর। সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা, আর আমি যে অবস্থাতে আছি সেই অবস্থার উপর আমাকে ধৈর্য ধারণ করতে হবে। গত জুমায় বলা হয়েছিল যে যখনই কোনো দুর্যোগ আসে, যখনই কোনো বিপদ আসে, এই দুর্যোগ বিপদের মধ্যে 2 নম্বর করণীয় ছিল সবর করা, ধৈর্য ধারণ করা। কারণ আল্লাহ দুনিয়াতে পাঠাইছেনি আপনাকে, আল্লাহ পরীক্ষা করবেনই। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, কখনো তোমার অন্তরে ভয় দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, কখনো তোমার সম্পদ কমিয়ে নিয়ে, কখনো তোমার ক্ষমতা ছিনিয়ে নিয়ে, কখনো তোমার ফল ফসলাদি বিনষ্ট করে, কখনো তোমার সম্পদ বিনষ্ট করে, কখনো তোমার ছেলেকে বিনষ্ট করে, কখনো তোমার মা বোনকে হারাইয়া আমি তোমাকে পরীক্ষা করতেই থাকবো। কিন্তু তুমি ওই পরীক্ষায় অধৈর্য হারা হলে হবে না, তোমাকে ধৈর্য ধরতে হবে। অবাশশিরিস সাবিরিন, নবীজি আপনি সুসংবাদ দাও, যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দিচ্ছি। সুসংবাদ কি? বেহেশতের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। এজন্য সবরু সওয়াবুল জান্নাহ, সবর এর প্রতিদান হলো জান্নাত, সবর এর প্রতিদান হইল জান্নাত। এজন্য দোস্ত বুজুর্গ, আমরা প্রত্যেকেই সবর করতে হবে। এবং লোভ লালসা, যে এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী উম্মতেরা ধ্বংস হয়েছে লোভ লালসার কারণে। হে আমার উম্মতেরা, তোমরা এই লোভ লালসায় পড়ো না। এই লোভ লালসার পিছনে করে রক্তপাত ঘটানোর পিছনে একজন একজনকে উস্কিয়ে দিবে। এই লোভের পিছনে পড়ে ক্ষমতার চেয়ার ধরে রাখার জন্য খুন খারাপি করবে, গুম করবে, অপরাধ করবে। এজন্য রসুল ভবিষ্যৎবাণী করলেন, সতর্ক করলেন, ওসিয়ত করলেন, হে আমার উম্মতেরা শোনো, লোভ লালসাকে অন্তর থেকে দূর করো। লোভ লালসার কারণে তোমাদের পূর্ববর্তী উম্মতেরা ধ্বংস হয়েছে। এই লোভ এর কারণে দুনিয়াতে যত দুর্নীতি হয়, দুনিয়াতে যত অপরাধ হয়, দুনিয়াতে যত খুন গুম হয়, সবগুলোর পিছনে অন্তরের লোভ, এই লোভ দায়ী। লোভ থেকেই দুর্নীতি হয়, লোভের কারণেই ধ্বংস, লোভের কারণেই খুন হয়, লোভের কারণেই গুম হয়। আজ বাংলাদেশে এত খুন হয়েছে, বাংলাদেশে এত গুম হয়েছে। পত্রিকার ভিতর থেকে অনেক অনেক খবর আপনারাই পাচ্ছেন, আয়নাঘরের সংবাদ, আরও অনেক অনেক সংবাদ, আরও অনেক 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 গোপন ঘরের সংবাদগুলো মিলছে। এই সব গুণ কম কেন হচ্ছে? এর পিছনে তালাশ করুন, ক্ষমতার লোভ ছাড়া আর কিসের লোভ, টাকা পয়সার লোভ ছাড়া আর কিসের লোভ?
এই দুর্নীতি বাংলাদেশে যত কিছু হয়েছে, একবারে গ্রাম অঞ্চল থেকে নিয়ে একবারে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত প্রতিটা মানুষের অন্তরে টাকার লোভ ছিল, না হয় ক্ষমতার লোভ ছিল, না হয় অন্য কোনো লোভ ছিল। আজকে আপনাকে আপনার ভাই পিটাইছে পুলিশের দ্বারা, অন্য অন্য কাউকে, দেখুন না এর পিছনে কোনো না কোনো লোভ আছে। কী লোভ? আপনি তার ক্ষমতার চিতে, তার পদ আপনাকে নিতে চেয়েছিলেন, না হয় আপনার সম্পদ আপনাকে চিনে নিয়েছে, আপনার সম্পদের প্রতি তার মন গিয়েছে। সম্পদ কীভাবে হে দখল করবে? সম্পদের লোভে, ক্ষমতার লোভে, পদের লোভে সব দুর্নীতি হয়েছে। এই জন্য লোভ হইল উম্মুল আমরাজ, সকল রোগের মা এই হইল লোভ। লোভ থেকেই তো হাবিল কাবিলের হত্যার সংগঠন হয়েছে। সর্বপ্রথম যে ঘটনা ঘটেছিল, হত্যার ঘটনা হাবিল আর কাবিলের ভিতরে, তালাশ করে দেখবেন সেখানে লোভ ছিল। কিসের লোভ? নারীর লোভ। নারীর লোভের কারণেই প্রথম হত্যা ঘটেছে। আজকাল দেখেন কোন গুণ যা হয়েছে, দুর্নীতি যা হয়েছে, যারা টাকা পয়সার মালিক, 1 লাখ 1 লাখ বললে তো দূর হবে, কোটি কোটি, 100 কোটি, 200 কোটি, 500 কোটি, 800 কোটি, 1 কোটি গুনতে মনে হয় 1 টাকার মতোই সম্পদ লাগে। এত পাহাড়ের টাকার পাহাড় গঠন করেছে এক একটা নেতা। কিসের কারণে? টাকার লোভের কারণে, ক্ষমতার লোভের কারণে। এজন্য দোস্ত বুজুর্গ, এই বাংলাদেশকে যদি সুন্দরভাবে গঠন করতে চায়, আমি আমার অবস্থান থেকে।